দিনটা বেশ কিছুদিন আগের, বলতে পারো প্রায় দেড় দু মাস আগের কথা। ভিডিওগুলো করে রেখেছিলাম টুকটুক করে, কিন্তু কোনোভাবেই এডিট করে দেওয়া হচ্ছিল না। প্রত্যেক দিনের মতন সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে জল খেয়ে নিচ্ছিলাম। তোমরা যারা আমার কয়েকটা ভিডিও আগের দেখেছো, আমি তো বেশি ভিডিও করতে পারি না, তারা জানো যে আমি মুখ ধোয়ার পর ফ্রেশ হলে জলটা আমার প্রয়োজন। আজকে আমার জীবনের একটা স্পেশাল দিন বলতে পারো। বহু বছর পর আমি আবার একটা নতুন পথে পা দিচ্ছি, যে পথের উদ্দেশ্যে আমি এতদিন ধরে নানা রকম নানা কিছু ভাব মানে ভেবেও আমি যেতে পারিনি। আজকে সেই পথের উদ্দেশ্যেই আমি হঠাৎ করেই পা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। তাই আজকে একটা নতুন শাড়ি, নতুন গয়না একটু পরে নেব। তো চলো রেডি হয়ে আমি স্কুলে চলে এসেছিলাম। স্কুলে আজকে বাচ্চাদের হাতের কাজের পরীক্ষা ছিল। প্রত্যেক বছরের ন্যায় এবছরও ওরা কিন্তু নিজে হাতে কাজ করছিল। যদিও বেশিরভাগ সময় ওরা বাড়ি থেকেই কাজগুলো করে আনতো, কিন্তু আমার খুব ইচ্ছা ছিল এবছরটা ওরা স্কুলে বসেই হাতের কাজ করুক, কারণ আমিও দেখতে চাই ওরা কতটা নিজেরা করতে পারে সমস্ত কিছু। ওদেরকে সবটা বুঝিয়ে দিয়েছিলাম, ওরা নিজেরাই করছিল। আর এই যে আমি রেডি হয়ে এসেছিলাম। সত্যি বলতে এতটাই দেরি হয়ে গিয়েছিল যে আমি বাড়িতে আর ভিডিও করে দেখাতেই পারিনি আমা আমি কেমনভাবে রেডি হয়েছি। তো এই যে দেখো, যে কানেরটা দেখিয়েছিলাম সেটা পরেছি, আর স্কুলে তো তাই হারটা আর পরিনি। এখানে পরীক্ষা চলছিল আর আমি একটু ওদের সাথে ভিডিও করে নিচ্ছিলাম, তার কারণ আমার নতুন পথে চলার সঙ্গীও তো ওরা। তো চলে এসেছি বহু প্রতীক্ষিত সময়ের পর। এই যে দেখো, ও একটুখানি ছবি তোলার জন্য এই মালাটা ধরেছিল। অ্যাকচুয়াল এটা ছিল আমার জন্য সবটাই সারপ্রাইজ, আমি কিন্তু কিছুই জানতাম না। তো চলো, সেই প্রতীক্ষিত দিনটা আজকে এসে গেছে। আমি দুটো দিনের ভিডিও একসাথে করেছি। আমরা দুজনে মিলে বেশ ছটা বছর একসাথে কাটিয়েছিলাম, মানে চেনা জানা, দুজন দুজনকে জানা, অনেক প্রতীক্ষিত দিনগুলো পেরোনোর পর আমাদের মধ্যে কোনো ডিসিশান ছিল না যে আমরা এই দিনটা দেখব বা কিছু। হঠাৎ করেই ডিসিশানটা নেওয়া হলো। তো কি বলবো, দিনটা চলেই এসেছে, সকলে সাথে আছে, মা বাবা ঠাম্মা দাদা বৌদি সবাই গুরুজনরা সাথে আছে, থেকেই এই দিনটা আমরা পেরিয়েছি। পেরোনোর সাথে সাথে আমি নতুন জীবন, নতুন পথ, নতুন বাড়ি, নতুন একটা সংসারে আমি এসে কিন্তু প্রবেশ করেছি। আমাদের ডিসিশানটা সম্পূর্ণ আমাদেরই ছিল, তাই আমরা চেয়েছিলাম কোনো রকমভাবে এদিক ওদিক না গিয়ে আমরা কালীঘাটেই আমাদের এই নতুন পথ চলা জীবনটা মা কালীর সামনে করতে চেয়েছিলাম, শুরু করতে চেয়েছিলাম যেটাকে বলবো। তো সেটাই করেছিলাম। আর আমাদের বিয়েটা কালীঘাটেই হয়েছিল। তখন প্রায় রাত সাড়ে সাতটা আটটা মতো বাজে। আমাদের যাওয়ার কথা ছিল বিকেল বিকেল নাগাদ, কিন্তু হঠাৎ করেই ওর ডিউটি পড়ে যায়, সে কারণের জন্য আমরা যেতে পারিনি তাড়াতাড়ি। বলে রাখি, ওর নাম রাজা, ও একজন কলকাতা পুলিশ। তো বুঝতেই পারছো ডিউটিটা কেমন। যিনি আমাদের সম্প্রদান করছেন তিনি আমার মেজো মামা। হঠাৎ করেই মামা বলেন যে তোদের বিয়েতে আমি সম্প্রদান করব। অনেক ভাবনা চিন্তার পর আমরা যেহেতু এই বিশেষ দিনটা নিয়ে এসেছি আমাদের জীবনে, তাই সকলের আশীর্বাদ নিয়ে আমার ভিডিও যারা দেখছো, যদি আমার থেকে বড় হয়ে থাকেন তাহলে অবশ্যই আশীর্বাদ করবেন, আমার থেকে ছোট হয়ে থাকলে অবশ্যই ভালোবাসা দেবেন অনেক। আমি যেন এই নতুন পথের পথিকে যেন খুব ভালোভাবে যাত্রা করতে পারি। যাই হোক, পাশেই ঠাম্মা বসে আছে, মানে ভীষণ বড় আমাদের একজন গুরুজন, তাকে পাশে পেয়েছি এটাই আমাদের কাছে অনেক। নানা রকম রিচুয়ালস যেগুলো থাকে টুকটাক, সবটা তো আর হয়নি, টুকটাক যে রিচুয়ালসগুলো থাকে সেগুলো দিয়েই কিন্তু আমাদের বিয়েটা সম্পন্ন হয়েছিল। ও কিন্তু খুব ভালোভাবে সব কিছু পালন করেছিল, ওকে বলতে হয়নি কিছুই, যেরকমভাবে যা বলা হয়েছিল, কারণ ও না একটু মুডি, মানে যেটা ওর মনে হয় ও সেটাই করে। তো ছ বছর ধরে ওকে চিনি তো, তাই মনে হয়েছিল যে হয়তো এটা ওটা যেটা রিচুয়ালস থাকে সেগুলো হয়তো সবটা পালন করবে না, কিন্তু তারপরে পালন করলো। যাই হোক, আমারও খুব ভালো লাগলো সেটা দেখে। তো যেহেতু বহু দিন আমি কোনো ভিডিও দেইনি, ভিডিও দিতে পারিনি, মানে টুকটাক ভিডিও আমার করা ছিল, কিন্তু কোনো কারণবশত আমি এডিট করে উঠতে না পারায় ভিডিও আর দেওয়া হচ্ছিল না ইউটিউব চ্যানেলে। তাই ভাবলাম নতুন পথে যখন চলার পথিকই হয়েছি, প্রায় দেড় দু মাস হতে যায় আমাদের এই পথ চলা, তারপরে কিন্তু আমি এই ভিডিওগুলো আপলোড করছি।
এখন মোটামুটি আমি একজন সংসারী হয়ে উঠেছি, কাজও করছি, সব কিছুই কিন্তু করছি। সব কিছুই আমার একার হাতেই বলতে পারো, কারণ আমার বাড়িতে যে সদস্যরা আছেন আমি কিন্তু একমাত্র তাদের মধ্যে আর কি সংসারটা ধরে চলবার মতন। তো আমার উপরে অনেক বড় দায়িত্ব, আমার উপরে অনেক বড় কর্তব্য পড়ে তাদেরকে দেখে রাখার, তাদেরকে সঠিকভাবে মানে ভালো রাখার আর কি। আজকের ভিডিওটা তবে এই অবধিই রাখছি। আর কি বলবো ঠিক বুঝতে পারছি না, যেহেতু অনেক দিন পর ভিডিও এডিট করছি তো তাই একটুখানি ভাবতে হচ্ছে কি বলবো। নতুন পথ চলায় আপনারা পাশে থাকবেন। আবার নতুনভাবে আমি ভিডিও শুরু করছি, অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তার জন্য একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক তো করবেনই, এবং কমেন্ট করে জানাবেন আমার এই নতুন পথ চলাটাও আপনাদের কেমন লাগলো, আর প্রত্যেকে একটু কমেন্ট করে আমাকে আশীর্বাদ দিয়েছেন কিনা সেটা জানাবেন। তাহলে আজকের ভিডিওটা এই অবধিই রাখছি, পর দেখা হচ্ছে পরবর্তী।